ভদ্রমহিলা জুলিয়া, আমি আপনাকে এখন এখানে আসতে আদেশ করি, এটা কি? আপনি সবেমাত্র যা শুনেছেন তার পুনরাবৃত্তি করতে থাকুন, কারণ আপনি অটিস্টিক। এবং আপনার কারণে আমাদের পক্ষপাতিত্ব অস্বীকার করার হুমকি দেওয়া হচ্ছে। খুব জোরে, খুব জোরে, আপনার কান ঢেকে রাখা বন্ধ করুন, আপনি ঘৃণা করছেন। আপনি ক্রাইসিসে না যাওয়া পর্যন্ত আমি চিৎকার করতে থাকব। আপনি কি শুনছেন? পুলিশ আসার জন্য এবং আপনাকে গ্রেপ্তার করার জন্য অনেক চিৎকার করুন, কারণ আপনি ট্র্যাশ। আমার অটিস্ট হওয়া বন্ধ করতে হবে। আয়শাকে নিয়ে সার্কাস চলছে, একজন অটিস্টিক ব্যক্তির বিরুদ্ধে কুসংস্কার এবং সক্ষমতার জন্য আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে, এটি প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার লঙ্ঘন করে। চুপ কর আপনি অকেজো পুলিশ। এটা অযৌক্তিক। এটা কর্তৃত্বের অবমাননা, জানেন? আমি চিন্তা করি না। যদি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, যে আমাকে হত্যা করে, এবং সমস্ত অক্ষম ব্যক্তিদের হত্যা করুন, এবং তারা অনেক কষ্ট পেতে পারে। কতটা পক্ষপাতদুষ্ট। আয়েশা আমাকে বিরক্তিকর বলে ডাকে, সে বলেছিল যে জুলিয়াকে আঘাত করা হয়েছে, আমি সত্যিই বলেছি। অফিসার, তার গায়ে হাতকড়া পরিয়ে দিন। না, এটা করবেন না। আমাকে ছেড়ে দাও তুমি দুশ্চরিত্রের ছেলেরা। আমি আমার আইনজীবীকে যোগ করব। আপনি কোন আইনজীবী যোগ করতে যাচ্ছেন না, আমি সন্দেহ করি তিনি আপনাকে বিশ্বাস করেন, আপনি কাপুরুষ। আইন ভঙ্গের জন্য আপনাকে মূল্য দিতে হবে।